সরকারি নির্দেশিকা অমান্য করেই অনেক হিমঘর কর্তৃপক্ষ 1 মার্চের আগেই কোল্ড স্টোরেজ খুলে ফেলেছেন, শুরু করে দিয়েছেন আলুর লোডিং। তারা বলছেন সমগ্র পশ্চিমবঙ্গের সব জায়গাতেই আলুর ফলন অনেক কম, হিমঘর ভর্তি হবে কিনা তা নিয়ে কিন্তু তারা সকলেই চিন্তিত রয়েছেন। অন্যান্য বছর ফেব্রুয়ারি মাসের শুরুর দিকেই হিমঘর কিন্তু চালু হয়ে যেত, কিন্তু এবছর পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ীর তরফ থেকে হিমঘর খোলার সময় কিন্তু বেঁধে দেওয়া হয় 1 মার্চ থেকে। তাদের বক্তব্য, অনেক চাষিরা তাদের অপরিপক্ক আলু হিমঘরে লোড করে ফেলেন, ফলে পরবর্তী সময় গিয়ে সেই আলু বিক্রির সময় নানা অসুবিধায় পড়তে হয়, এমনকি আলুর দামও পাওয়া যায় না। আবার চাষিরাও জানাচ্ছেন, মাঠে বেশি দিন আলু পড়ে থাকলে ঝড় বৃষ্টির একটা ভয় থাকে, আর যদি শিলাবৃষ্টি হয় তাহলে কিন্তু আলু গাছ পুরোপুরিভাবে নষ্ট হয়ে যাবে। এবছর ফলন এতটাই কম যে সমগ্র ভারতবর্ষ জুড়ে আলুর দাম বাড়ার কিন্তু পুরোপুরিভাবে সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বর্তমানে আলুর দাম যেই পর্যায়ে রয়েছে তা আবার কমে যায় কিনা সেই দুশ্চিন্তাও কিন্তু সকলের মনে রয়েছে। বলতে গেলে এবছর আলুর বাজার কি হবে তা কিন্তু যথেষ্টই উদ্বেগজনক। তো চলুন জেনে নেওয়া যাক পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে আজ আলুর দাম কোথায় কোথায় বাড়লো এবং কোথায় কোথায় কমলো, ভবিষ্যতে আলুর দাম আরো বাড়তে পারে নাকি কমতে পারে, বর্তমানে আপনারা আলু বেচে দিলে লাভ করবেন নাকি পরবর্তী সময় হিমঘরে আলু লোড করলে আপনারা লস করবেন। তো এই সমস্ত বিষয়ে যে গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার প্রতিদিনের আলুর বাজার দর সবার প্রথমেই পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে আপনার জেলার কোনো খবর বেরিয়ে আসলেই আপনারা সবার প্রথমেই পেয়ে যেতে পারেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। যে সমস্ত স্থানে বর্তমানে নতুন জ্যোতি আলু উঠতে শুরু করেছে তার ফলন কিন্তু যথেষ্টই কম রয়েছে। নাভি ধসা এবং জাত পোকার উপদ্রবের কারণে গাছের যেমন ক্ষতি হয়েছে, তার পাশাপাশি বৃষ্টিপাতের জেরেও অনেক জায়গায় গাছ কিন্তু পচে গিয়েছে। আগে থেকেই আভাস পাওয়া যাচ্ছিল যে জ্যোতি আলুর ফলন অনেকটাই কম হবে, আর তা কিন্তু পুরোপুরিভাবে মিলে গেল। এবছর আলুর চাষ যথেষ্টই চিন্তার, কারণ 2 থেকে 3 বছর ধরে আলু চাষে ক্ষতির সম্মুখীন করার পর অনেক আলু চাষিরাই কিন্তু আলু চাষ ছেড়ে দিয়েছেন। আলুর চাষ করতে গেলে নানা প্রাকৃতিক বিপর্যয়ের মোকাবিলা করতে হয়, তার পাশাপাশি কালোবাজারির ফলে কৃষকদের পকেট কিন্তু অনেক আগেই ফাঁকা হয়ে যায় এবং পরবর্তীতে আলুর দাম না থাকলে সকলেই কিন্তু হতাশ হয়ে পড়েন। কিভাবে তারা নিজেদের ঋণধার মেটাবেন, কিভাবে তারা নিজেদের পরিবারকে বাঁচাবেন তা নিয়েই কিন্তু সকলেই চিন্তিত। এবছর দক্ষিণবঙ্গে যেসব চাষিরা আলুর চাষ করেছেন সেখানে কিন্তু ফলন খুবই খারাপ এবং উত্তরবঙ্গে ফলন কিন্তু মোটামুটি ভালোই রয়েছে।